Security Solution BD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনি কি সিম, নেট, টাওয়ার ছাড়া দিনরাত 24 ঘন্টা আজীবন ফ্রি কথা বলতে চান? তাহলে আজই কিনে নিন এক জোড়া ওয়াকি-টকি। ফোনে অর্ডার কনফার্ম করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র দেশব্যাপী ফ্রি হোম ডেলিভারি। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নেই। প্রোডাক্ট হাতে পাবার পর প্যাকেট খুলে দেখে তারপর মূল্য পরিশোধ করুন। ব্যবহার ক্ষেত্রসমূহ: বাসাবাড়ির নিরাপত্তা, অফিস, হাসপাতাল, hotel, shopping mall, school, college, মাদ্রাসা, সংবাদ সংস্থা, পরিবহন সংস্থা, পর্যটন সংস্থা, ওয়াজ মাহফিল, ওরস, পূজা, জনসভা, গার্মেন্টস, হাটবাজারের নিরাপত্তা, নেট ও ডিশ লাইনের ব্যবসা, ইউটিউব চ্যানেল, এমপি, চেয়ারম্যান, কাউন্সিলরের বডিগার্ড, স্টেডিয়ামের খেলাধুলা পরিচালনা কমিটি ও আম্পায়ারিং, মাছ ধরার ট্রলার, সাউন্ড সিস্টেমের দোকান, ইভেন্ট ম্যানেজমেন্ট, শুটিং, মানবাধিকার সংগঠন, গ্রাম পুলিশ, হাউজিং সোসাইটির দারোয়ান, মাটিকাটা গাড়ি, সিকিউরিটি গার্ড সরবরাহকারী কোম্পানি ইত্যাদি। এছাড়াও ব্যক্তিগত যোগাযোগ ও নিরাপত্তাজনিত যে কোনো কাজে এবং অফিসে সামাজিক দূরত্ব বজায় রেখে পারস্পরিক কথা বলার জন্য ওয়াকিটকির গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনেক। অর্ডার কনফার্ম করার জন্য অথবা আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের হটলাইনে কথা বলুন। মনে রাখবেন, হটলাইনে কথা না বলে শুধুমাত্র পেজে মেসেজ দিলে অর্ডার কনফার্ম হবে না। অর্ডার কনফার্ম ও প্রোডাক্ট বুকিং করতে হলে অবশ্যই আমাদের প্রতিনিধির সাথে ফোনে কথা বলতে হবে। অর্ডার কনফার্ম করতে এখনই কল করুন 01784165061। Baofeng BF888S walkie talkie, talking range 5 থেকে 7 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ 7 দিন, চ্যানেল 16টি, গ্যারান্টি 3 বছর, ওয়ারেন্টি 5 বছর। ফিক্সড প্রাইস, দুই পিস 7200 টাকা, চার পিস 14,400 টাকা। সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।